আচ্ছা দাদা, কি হয়েছিল আজকে ঘটনাটা?
আমি বাড়ি থেকে যখন মেয়েরা আনতাম যাইতেছি স্কুল থেকে, এই প্রচারের নাম দিয়ে রতন দত্ত আমার বাইকটার মধ্যে বাইকের কাছে বাইকটা লাগা দিয়া এবার আমার মারে টারি এই তারা রতন দত্ত, শক্তি দত্ত আর কান্তি দত্ত তিনজনে মিলে আমার প্রচণ্ড মারধর করছে। তারা প্রচারের নাম দিয়ে আমার বাড়ির সামনে আসে প্রথম কইছে আমার নমিনেশন উঠাইবার লাগিয়া ব্লকে আমার প্রথম ব্লকে হামক দমক করছে। এরপর ব্লকে না পারে আজকে প্রচারের নাম করে আইয়া আমার বাড়ির গাঁটার আগে আইয়া আমার প্রচণ্ডভাবে মারধর করছে। আমার ওয়াইফ
আমি ধরতাম গেছি, আমারও মারধর করছে।
নির্দলের ক্যান্ডিডেট হবার কারণে আমার ক্যান্ডিডেট উঠাইবার লাগে কইছে, আমি উঠাইছি না, কইছে যে নির্দলের না দাঁড়াবার লাগে। এরপর আমার এবারে উঠাইছি না দেখে আমার অখন আমার 12 তারিখ পরে আরো মারবো।
কে?
অখন তো মারবো রতন দত্ত, রতন দত্ত, শক্তি দত্ত, কান্তি দত্ত তিনজনে আমার প্রচণ্ড মারধর করছে, কান ফাটাই লেছে, মুখ ফাটাই লেছে, বুক ফাটাই লেছে। অখন আমি কাঠালিয়া হসপিটালে আইছি ডাক্তার দেখাবার লাগে। আমার প্রচণ্ড বুক ব্যথা আর কান ব্যথা আরম্ভ হয়েছে, আমার প্রচণ্ড মারধর করছে।
আচ্ছা, অনে কিতা ডাক্তার দেখাইতে আইছেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইতে আইছি কাঠালিয়া হসপিটাল।
থানা পুলিশ জানাইছেন নাকি?
এখন যামু, এফআইআর করবো। আমার কানের ব্যথার কারণে আমি প্রথম কানের ব্যথা, বুকের ব্যথার লাগে আমি প্রথম ডাক্তারের কাছে আইছি।
আচ্ছা, আচ্ছা দিদি, আপনার উপরেও কি তারা আক্রমণ করছিল না?
হ্যাঁ, প্রচন্ডভাবে আক্রমণ করছে। আমার স্বামীর বাঁচাইতাম গেছি, এবার আমার উপরে, আমি কিল্লিগা দাঁড়াইছি, শুধু তারার এইটাই, শুধু তারা আমার উপরে, তোরার কারার তারার খুব।
আমার বড় প্রচণ্ড মারধর করছে।
মানে অনেক থ্রেট দিতে আছে না?
হ্যাঁ, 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 আমার প্রচুর থ্রেট দিতে আছে।
আচ্ছা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.